কোনো শিশু যদি হঠাৎ পানিতে পড়ে যায়, তাহলে সঙ্গে সঙ্গে কল যাবে মায়ের মোবাইল ফোনে, এমনকি বাড়িতে বেজে উঠবে সাইরেন। পানিতে পড়ে শিশু মৃত্যুর হার কমাতে এমনই একটি কার্যকর ডিভাইস আবিষ্কার করেছেন ভোলার তরুণ শিক্ষার্থী মোহাম্মদ তাহাসিন। চাইল্ড সেফ ডিভাইস নামের এই স্মার্ট প্রযুক্তি মুহূর্তের মধ্যেই বিপদের সংকেত পৌঁছে দিতে সক্ষম। ডিভাইসটি শিশুর গলায় লকেটের মতো করে পরানো থাকবে। শিশু যদি পুকুর, ডোবা বা অন্য কোনো জলাশয়ে পড়ে যায়, তাহলে ডিভাইসটি সঙ্গে সঙ্গে পানির উপস্থিতি শনাক্ত করবে। এরপর বাড়িতে বসানো রিসিভার ডিভাইসে উচ্চ স্বরে সাইরেন বাজবে এবং অভিভাবকের মোবাইল ফোনে স্বয়ংক্রিয়ভাবে কল যাবে। শুধু একটি নয়, একাধিক মোবাইল নম্বরে পর্যায়ক্রমে কল যাওয়ার ব্যবস্থা রাখা হয়েছে, যাতে দ্রুত বিষয়টি সবার নজরে আসে। প্রাথমিকভাবে এটি প্রায় আটশো মিটার দূরত্বের মধ্যে কার্যকরভাবে কাজ করতে সক্ষম। এই উদ্ভাবনের পেছনে রয়েছে ভোলার মনপুরা উপজেলার হাজিরহাট ইউনিয়নের সোনারচর গ্রামের বাসিন্দা মোহাম্মদ তাহসিন। গ্রামে বেড়ে ওঠার সময় কাছ থেকে শিশুদের পানিতে ডুবে মৃত্যুর ঘটনা দেখেই তার মনে এই ডিভাইস তৈরির চিন্তা আসে। মাত্র কয়েক মাসের গবেষণা ও পরীক্ষার মাধ্যমে তিনি সফলভাবে ডিভাইসটি তৈরি করেন। বিশ্ব স্বাস্থ্য সংস্থা ও ইউনিসেফের তথ্য অনুযায়ী বাংলাদেশে প্রতি বছর গড়ে প্রায় চোদ্দ হাজার শিশু পানিতে ডুবে মারা যায়, যার বেশিরভাগই গ্রাম ও উপকূলীয় এলাকার এক থেকে পাঁচ বছর বয়সী শিশু। এই বাস্তবতায় তাহসিনের উদ্ভাবন একটি সময় উপযোগী সমাধান। বাণিজ্যিকভাবে উৎপাদন ও সরকারি বেসরকারি সহায়তা পেলে কম খরচে ডিভাইসটি সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়া সম্ভব। এতে উপকূলীয় জেলা ভোলা সহ সারা দেশের শিশু সুরক্ষায় নতুন সম্ভাবনার দ্বার খুলতে পারে বলে মনে করছেন সংশ্লিষ্টরা।